এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে নিম কাঠের। আর আমি যত কাঠ, এগুলো সব এক ফুটের জগন্নাথ, দশ সেট হচ্ছে, একটা নয়। এরা সব বিভিন্ন দেশ বিদেশে এবং বিভিন্ন আলাদা আলাদা রাজ্যে এবং স্টেট আলাদা হবে, এগুলো বাইরে যাবে, সব দশ সেট অর্ডার আছে। আর আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আমি নিম কাঠের করি কিনা, তা আজকে আমি কাঠ কাটা, যে নিম কাঠের কাঠ কেটে কাজ শুরু করছি, তার প্রমাণ আপনাদের দেখলাম। আপনারা দেখুন যে আমি নিম কাঠেরই জগন্নাথ করি। হরে কৃষ্ণ।
ও নামে অপরাধ বিচার তো নাই হে, ও নামে অপরাধ বিচার তো নাই হে। তখন কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন, তখন কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন। দয়াল নিতাই চৈতন্য বলে রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন। কৃষ্ণ নামে অনুরক্ত হবে, কৃষ্ণ নামে অনুরক্ত হবে,
নিম কাঠের সব এক ফুটের জগন্নাথ,
তখন না সে সফল হবে জীবের জীবন,
এক ফুটের জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এবং আমি সব নিম কাঠেরই করি, যত জগন্নাথ আছে।
তখন না সে সফল হবে জীবের জীবন।
হরে কৃষ্ণ।
দয়াল নিতাই চৈতন্য বলে রে আমার মন, দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মন।
কৃষ্ণ রতি বিনা জীবন তো মিছে হে। কৃষ্ণ রতি বিনা জীবন তো মিছে হে। শেষে বৃন্দাবনে রাধা শ্যামের পাবে দরশ।